Romantic romantic. এক সাইডে স্বামী বিবেকানন্দের মন্দির মঠ যাই বলো, আর এক অপর সাইডে দরগা। এটা ভাববার বিষয়, দেখলেই আশ্চর্য হয়ে যাওয়ার ব্যাপার। দক্ষিণেশ্বর ঘুরলাম, দক্ষিণেশ্বর ঘুরে এখন আমরা বেরিয়ে পড়েছি স্বামী বিবেকানন্দের মঠে যাওয়ার জন্যে। এখন ব্রিজের উপরে যাওয়ার টিকিট কেটে নিয়েছি, ব্রিজের উপরে যাব বলে। ব্রিজের উপরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। লঞ্চের উপরে উঠবো বলে টিকিট কেটে দাঁড়িয়ে আছি। লঞ্চের উপরে ওঠার আগে অ্যানাউন্স করছে ভিডিও বানাবে না, ভিডিও বানাবে না। ভিডিও না বানানোর জন্য বললো, তবুও একটু ভিডিও বানিয়ে নিলাম। এখন দক্ষিণেশ্বর বেলুড় মঠে ঢুকে পড়েছি আমরা। এই যে প্রবেশ করার জন্য গেটের ওখানে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড ভিড় আছে। গেটটা খুলে দিয়েছে, এবার ভিতরে ঢুকবো আমরা। ভিতরে ঢুকবো, প্রচণ্ড প্রচণ্ড ভিড় আছে, তবু ঢোকার জন্য চেষ্টা করছি। ঢুকে গেছি ভিতরে। এই যে দেখতে পাচ্ছ কত কত লোক, প্রচণ্ড লোক আছে। অসম্ভব ব্যাপার, এত লোক প্রথমবার দেখলাম, দেখে অবাক হয়ে যাচ্ছি। স্বামী বিবেকানন্দের মন্দিরটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর, খুব সুন্দর, এত সুন্দর, এত বড়, দেখতে দেখতে মন ভরিয়ে যাচ্ছে। ওখান থেকে বেরিয়ে এলাম আগে মাঠের ভিতরে। মাঠের ভিতরে এসে দেখলাম খুব সুন্দর লাগছে। এই যে সারদা মায়ের মন্দির, কিন্তু এখানে ফটো তুলতেই দিচ্ছে না। যে এক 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 জায়গায় এক এক রকম সিস্টেম আছে। ওখান থেকে চলে আসলাম আগে আগে এসে আমাদের ঠিক ফটো না যদি ওঠাতে দেয় উঠাবো না, তাই এখানে চলে আসলাম।
शारदा माয়ের मंदिर दर्शन किया, हमारा अंदर से फोटो खींचने नहीं दिया। अभी हम लोग ये आ रहा है कौन सा मंदिर अभी देखेगा तो मालूम पड़ेगा, कोई तो है
চলে এসে দেখছি এটা কার মন্দির আছে। এত বড় মন্দির আমার লাইফে আমি কখনো দেখিনি। বাবার বাবার, এত বড় মন্দির, এত বড় মন্দির।
यार। घूमने का खाली देखने का इतना अच्छा लग रहा है, क्या बोलूँ, बहुत बहुत भारी लग रहा है, बहुत भारी लग रहा है, बहुत भारी लग रहा है।
स्वामी विवेकानंद मंदिर बहुत सीनियर बहुत कुछ है, देखना बहुत अच्छा लग रहा है, বহুত ভালো লাগছে দেখতে, শুধু মন ইচ্ছা হচ্ছে দেখতে থাকি। ঘুরতে ঘুরতে আগে চলে আসলাম। এত সুন্দর গার্ডেন বানিয়ে রেখেছে, এখানে তিতলি কিছু ফটো এবং ভিডিও বানিয়ে নিল। ঘুরতে ঘুরতে একদম পিছনে চলে এলাম। পিছনে এসে খুব খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। তিতলি অনেকগুলো শর্ট ভিডিও বানিয়ে নিয়েছে। তিতলির চ্যানেলের নাম তিতলি রক, আমার মেয়ে।
গেটের সামনে দাঁড়িয়ে ভিডিও তুলছি। ভিডিও তোলার সাথে সাথে দেখছি খুব খুব মানুষ এইভাবেতেই ভিডিও তুলছে, ভিডিও শ্যুট করছে। তা আমি ভাবলাম ঠিক আছে, ভিডিও এইভাবেতেই শ্যুট করে নিই। ভয় ভয় লাগছিল কেউ কিছু বলে কি না। এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। পিছন পানের পিছনের দিকটা যে দেখা যাচ্ছে একদম লাস্ট, এতটা এরিয়া। ওর সামনের দিকটা দেখাচ্ছি আপনাদের সবাইকে। সামনেটাও প্রচণ্ড এরিয়া আছে। এই যে সামনের দিকটা, ওখান থেকে একটু ভিতরে চলে আসলাম। এই যে সিনিয়রগুলো বানাচ্ছে, এখনও কমপ্লিট হয়নি একদম, আর মনে হচ্ছে যেন অরিজিনাল মানুষ। একটু আগে এসে দেখলাম পুরো সিনিয়রই ভরা আছে, পুরো সিনিয়র। দেখে মনে হচ্ছে এর ভিতরে স্কুল আছে, কেন স্কুলের প্রচুর বাচ্চা এসেছে। যাই হোক, সামনে গিয়ে দেখা যাক। সামনে গিয়ে দেখলাম যে না, এটা বাইরে থেকে ঘুরতে এসেছে স্কুলের বাচ্চাগুলো। এই যে উপরে উঠছে, এখানে ঘুরছে, মন্দিরের উপরে উঠছে। তা ভাবলাম যে না, এই স্কুলের ভেতরে। তারপর না ওটা শোনা বোঝার পরে দেখলাম যে না, বাহার থেকে এরা ঘুরতে এসেছে। যাই হোক, দেখলাম, দেখে এবার আমরা বাড়ি যাওয়ার জন্য পুরো প্রস্তুত হয়ে গেছি, কেন অন্ধকার হয়ে গেছে। তোজো তিতলি ছোটো, ওরা দুজন আমাদের কাছেই আছে। বাড়িতে যাওয়ার জন্যে চলে এসেছি লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাটে এসে দেখলাম খুব ভিড় আছে, লঞ্চ তো নেই, লঞ্চ আসছে, একটু ওয়েট করতে হবে। এখানে দাঁড়িয়ে আছি, ভিড় তো খুব আছে, কিছু করার নেই, দাঁড়িয়ে তো অবশ্যই থাকতে হবে। আমার দিকে সবাই দেখছে, আমি ভিডিও করছি। যাই হোক, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, টাইম পাস করছি যত সময় না লঞ্চটা আসে। চলো আগের ভিডিও মিলতাও।